ঘোরো।
এটা আমাদের প্রথম প্যান্ডেল দেখা, মানে আজকে বার হওয়ার পর সপ্তমী সকালবেলা এসো।
সপ্তমী।
এই প্যান্ডেলটার থিম দীপাবলির প্যান্ডেল বলতে পারো, কারণ প্রদীপের ওপরে। যাও সামনের দিকে।
বাহ, ঠাকুরটা সুন্দর।
এটা দেখাচ্ছি, এটা হলো আমাদের রানীমা। তো কোনো বছর এরকম করে না থিমের ওপর, কিন্তু এই বছর এতটা সুন্দর করেছে। এই যে স্ট্রাকচারটা দেখছো, এটা আমাদের চন্দননগর ঘাটের স্ট্রাকচার। আর আমাদের রানীমাকে চলো তোমাদেরকে দেখাই, মানে রানীমার মতো সুন্দর আর কিছুই হয়তো হয় না।
এই যে প্যান্ডেলটা এলাম, এইখানটায় কী যে থিম ছিল বাইরে থেকে দেখে কাঠ সব উঁচু উঁচু করা। আমি ভাবছি ভেতরে গিয়ে কি কোনো মানে শ্মশান টাইপের কি কিছু দেখতে পাবো, কারণ এইরকমভাবে কাঠগুলো উঁচু উঁচু করা কেন এরকম রেখেছে, ভেতরে গিয়ে কি কোনো আগুন জ্বলা কিছু দেখতে পাবো? কিন্তু ভেতরে এসে দেখলাম আগুন জ্বলা তো দেখতে পাইনি, কিন্তু যারা প্রথম আগুন আবিষ্কার করেছিল আমি তাদের দেখতে পেয়েছি, মানে বন মানুষ। এই থিমটা ছিল একদম পুরনো সময়ে, মানে মানুষ যখন ধীরে ধীরে বন মানুষ থেকে মানুষে রূপান্তরিত হচ্ছে সেই থিমটার ওপর। আর এইখানটায় আমি একটু বন মানুষের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, মজা করছিলাম আমার হাজব্যান্ডের সাথে। তো কী মজা করছিলাম সেটা তোমরা বুঝতেই পারছো। ওই যে একটা কথা আছে, এই যে তোমার দাদু ইনি, তুমি এনাকে প্রণাম করো, এইরকমভাবে মজা করছিলাম। কিন্তু আমারও যে তার মধ্যে দাদু ছিল কখনো, দাদুর দাদু, তার দাদু, তার দাদু, কেউ না কেউ তো ছিল এক সময় বন মানুষ, তার থেকেই আমরা এখন রূপান্তরিত হয়েছি। তো তারপর আমি এই ঘোড়াটার সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম, তারপর চলে গেলাম ভেতর দিকে। হ্যাঁ, এইখানটায় একটা বিশেষ কথা বলি প্যান্ডেলটাকে নিয়ে, আমরা যখন এই প্যান্ডেলের একদিক থেকে ঢুকেছিলাম আর আরেক দিকটা আমাদের দেখা হয়নি, ওই দিকটা আমরা বাইরে বেরিয়ে দেখেছিলাম। এখানটার ভেতরে গাছের কথাও দেওয়া হয়েছিল, মানে সেই সময়ে যেই ধরনের গাছপালা হতো সেই ধরনের একটু থিমটা অন্যরকম বলছি না, কলার করার চেষ্টা করা হয়েছিল। ওপর দিকটা যখন দেখছিলাম আমার তো মনে হয়েছিল সাপ রাখে যে ঝুড়িগুলো, সেই ঝুড়িগুলো দিয়ে করা হয়েছে। ওপরটাও খুব ভালো লাগছিল। আর ঠাকুরটার মূর্তিটা তো অনেক সুন্দর ছিল। আমরা যখন ভাসানে দেখতে গিয়েছিলাম আমরা এই ঠাকুরটাকে অনেক করে খুঁজেছি, কিন্তু সেই সময় পাইনি
সেই সময় পাইনি।
তো দেখতে দেখতে আমরা অন্য একটা জায়গায় চলে এলাম। এই জায়গায় থিমটা কিন্তু সম্পূর্ণ আমার মন ছুঁয়ে যাওয়ার মতো। এই থিমটার নাম ছিল আমরা নারী আমরাও পারি। তো সত্যি একটা নারী চাইলে সবই পারে। তোমরা ভেবে দেখো, বাড়ির তোমার যিনি মা, তিনি সকাল থেকে উঠে বাড়ির সমস্ত কাজ সামলে, তোমাদেরকে সামলে, মানে সন্তানদেরকে সামলে, তারপরেও অনেক মা আছেন যারা বাইরে কাজ করেন এবং কিছু মায়েরা আছেন যারা সন্তানের মুখে দুমুঠো খাবার তুলতে মজুরেরও কাজ করে থাকে। সমস্ত রকম কাজ কিন্তু একটা নারী সত্যিই পারে। একটা বাবা কিন্তু যে কোনো সময় ছেড়ে যেতে একবারও ভাবে না, কিন্তু একটা মা অনেক ভাবে। তো যাই হোক, মায়ের সম্পর্কে কিংবা একটা নারীর সম্পর্কে যতটুকুই বলবো ততটুকুই কম। এখানে থিমটাও অন্যরকম একটু, মানে এখানে থিমটা ছিল বিয়ের থিম। বিয়ের সমস্ত যে আয়োজনগুলো হয় সেইগুলো দেখানো হয়েছিল, মানে কনে আর পাত্র, সে ওই যেটা বলে খই পোড়ানো, সেই অনুষ্ঠানটা ছিল। ভেতরে কিন্তু এখানেও নারীর ছোট ছোট রূপ তুলে ধরা হয়েছিল। সেটা হলো রাখি পরানো, রাখির দিন ভাই বোনের একটা মিলন, এই সমস্ত জিনিসগুলো তুলে ধরা হয়েছিল। আসলে পুজো মানেই সব কিছুর একটা মিলবন্ধন। তো সেই সেই ছোট্ট ছোট্ট জিনিসগুলো যখন খুঁটে খুঁটে এত সুন্দর করে তুলে ধরা হয়, জাস্ট চোখ তো সেখানে থেমে যাবেই। আর এই ঠাকুরটার মূর্তিটাও কিন্তু অনেক সুন্দর ছিল। চলে আসি এবার একটা দুর্ধর্ষ প্যান্ডেলের ওপর। তো আমি তো এতক্ষণ ধরে বক বক করে যাচ্ছি, কিন্তু এই যে প্যান্ডেলটায় ঢুকলাম এইখানটা কিন্তু প্রথমেই জিভটা কাটা আছে। তোমরা দেখলে ভালো করে লক্ষ্য যদি করতে তাহলে তোমরা ভালো মতো দেখতে পারতে জিভ কাটা আছে। তো সেইটা কেন, মানে জিভটা যেমন দাঁত দিয়ে কাটে ওই রকম। আসলে লেখা ছিল যে আমরা কথা বলতে, মানে কথা যদি বলতে পারতো তারাও অনেক কিছু বলতো, কিন্তু তারা কথা মুখ ফুটে বলতে পারছে না। কেন বলতে পারছে না? এই থিমটা উল্লেখ করা হয়েছিল যখন বাংলাদেশ থেকে মানুষরা এই দেশে মানে আমাদের ভারতে কাঁটা তার দিয়ে বেরিয়ে আসছিলো। এই দেখো কাঁটা তার এখানটায় থিমের ওপর করা হয়েছে যে তারা কাঁটা তার দিয়ে গলে গলে আসছিল আমাদের ভারতে, কারণ জীবন বাঁচাতে। তো এখানে অনেক কিছু তুলে ধরা হয়েছে, বলছিল এখানটায় জায়গার নাম। তারা সেই সময় তাদের দেশ ছেড়ে আসার সময় তাদের যে মনের বেদনা সেইগুলো নানান রূপে তুলে ধরা হয়েছিল। তারপর চলে এলাম অন্য একটা থিমে। এইখানটায় ছোটো ছোটো ঠাকুরের মূর্তি দিয়ে কিন্তু প্যান্ডেলটাকে সাজানো হয়েছিল, আর ভেতরে ছিল আসল মূর্তি, মানে যেই মূর্তিটাকে পুজো করা হয়েছিল মাতৃরূপে। আর এইখানটায় ছোটো ছোটো ছাঁচের ব্যবহার করা হয়েছিল। এই বছর আমাদের চন্দননগরের কিছু আমি আপডেট আগে থেকে দিতে পারিনি, সত্যি আমার কাছে ছিল না তাই, কিন্তু এইবারের থিমগুলো অন্যরকম। যদি আমার কাছে থাকতো আপডেট আমি আগে থেকেই তোমাদের জানিয়ে দিই প্রত্যেক বছর, কিন্তু এই বছর নানান প্রবলেমের মধ্যে ছিলাম, সেই কারণে জানাতেও পারিনি। তো যাই হোক, একটু লেট করেই ভিডিওগুলো দিলাম, তবুও দেখো কিন্তু খুব সুন্দর। এই বছর জগদ্ধাত্রী পুজোয় নানান থিম হয়েছিল, আর এই যে থিমটার মধ্যে যখন ঢুকি এখানে একটা গান চলছিল। তো প্রথম আমি কোনো প্যান্ডেল দেখলাম যেখানটায় গানের সঙ্গে এত সুন্দরভাবে প্যান্ডেলের মিল আছে, থিমের মিল আছে। এখানে গানটা চলছিল মাটির পুতুল রকমারি। গানটা তো ভীষণ ভাইরাল এখন, তবে এই যে প্যান্ডেলটার সাথে এই যে থিমটার সাথে এই গানটা প্রচণ্ড মিলে গিয়েছিল। তবে ওই যে কপিরাইটের ভয়ে না আমি আর দিতে পারিনি। হ্যাঁ, কপিরাইট তো চলে আসে, সেটা একটু ভয় থাকেই, সেই কারণে আর গানগুলো দিতে পারি না। তবে জগদ্ধাত্রী পুজোয় অনেক রিয়েল ভিডিও দেওয়া যায়, বুঝলে। তার একটা বিশেষ কারণ, সব প্যান্ডেলে কিন্তু সব থিমের সাথে গান দেয় না, কিছু কিছু হালকা একটু মিউজিক দেয়, কিছু জায়গাতে একেবারে মানুষের এত ভিড় থাকে যেখানে মিউজিকও দিতে পারে না, এমনিই চলে আর ভীষণভাবে ভাইরাল হয়ে যায়। তার মধ্যে এই প্যান্ডেলটা এবছর জগদ্ধাত্রী পুজো চন্দননগরের সব থেকে ভাইরাল যদি কোনো থিম হয় সেটা হলো এইটা। এখানে কিন্তু থিম তেমন বিশাল উল্লেখ এরকম নয়, কিন্তু এইখানটায় এত ভালো লেগেছিল আসার পর। আর এইখানে একটা মহাদেবের তাণ্ডব দেখানো হয়েছিল, যেটা অনেকেই শেয়ার করেছে। তবে আমরা তো এসেছিলাম ভোরবেলা, সেই সময় তাণ্ডব হচ্ছিল না, তো আমরা সেই কারণে নিজেরাও দেখতে পারিনি আর তোমাদেরকেও দেখাতে পারিনি। তো আমি এখানটায় অনেক ছবিও তুলেছিলাম, ফাঁকায় ফাঁকায় ছিল। তবে যারা সপ্তমীর ইভিনিং থেকে এসছে তারা তো জাস্ট ঢুকতে পারেনি, লাইন দিয়ে দিয়ে এত ভিড় হয়েছিল। আমরা প্রচণ্ড ফাঁকায় ফাঁকায় ডেকেছি, খুব মজা পেয়েছিলাম এখানটা এসে, অনেক ছবি তুলেছি বুঝলে। আর তারপর এইটা ছিল আমাদের লাস্ট প্যান্ডেল ওই দিনকে দেখা। এইটা ছিল রাজস্থানি একটা থিমের ওপর। আর এখানটা এসে খুব মিস করছিলাম যে এইখানটা একটু খাবার দাবার হলে ভালো হতো, সেটা কিন্তু আমার হাজব্যান্ডকে এক সময় বলেও ফেলেছিলাম। আর রিয়েল যে ফুটেজটা আছে সেখানটায়, মানে যে ভয়েসটা আছে সেটা দেখলে বুঝতেই পারবে। তো কি সুন্দর ছিল, একটা আলাদা রকম লুক ছিল বুঝলে প্যান্ডেলটার মধ্যে, সব জায়গায় লাল লাল।
কি দাদা, আপনি সারা রাত পাহারা দিচ্ছেন? বডিগার্ড?
কেমন লাগলো আমাদের প্যান্ডেল?
ও, সিকিউরিটি গার্ড। কেমন লাগলো আপনাদের প্যান্ডেল?
আমি তো কমিটির লোক।
আচ্ছা, আপনি কমিটির লোক, খুব ভালো লেগেছে আপনাদের প্যান্ডেল। তবে এর সাথে রাজস্থানি খাবার দাবার যদি ফ্রি দেওয়া হতো আরও ভালো লাগতো।
হ্যাঁ, দেওয়া হবে, ওটা দশমীর পরের দিন।
ও ঠিক আছে, আমি আসার চেষ্টা করব।
মেম্বার সমিতি।
এইটা ছিল এই প্যান্ডেলের বাইরে থেকে লুকটা, একটা অসাধারণ লুক লাগছিল, মনে হচ্ছিল একটা কোনো রাজ্যে চলে এসেছি, সেই রাজ্যের রাজার বাড়ি, এত সুন্দর লাগছিল বাইরে থেকে। তো এটাই যেহেতু আমাদের লাস্ট প্যান্ডেল, মানে আজকের দেখা লাস্ট থিম, আমরা এরপর বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি চলে আসার একটা বিশেষ কারণ, কারণ পুজো মানেই তো, jagadhatri puja মানেই তো লাইট দেখা, আর যতক্ষণ অন্ধকার আছে ততক্ষণই লাইট। আর যেহেতু সকাল হয়ে গিয়েছিল সেই কারণে আমরা আবার বাড়ি রওনা হচ্ছিলাম। তাহলে তোমাদেরকে জানাই টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Good night.